হে গাইস, একটা বিয়ে চলে আসলাম আমরা। বিয়ে বাড়ির আসল আনন্দটাই হলুদে লুকিয়ে থাকে। হলুদ হলে বিয়ে বাড়িটা আনন্দময় হয়। আসলে একটা বিয়ের প্রথম প্রথম আনুষ্ঠানিক অনুষ্ঠানটাই হলো হলুদ। যে বিয়েতে হলুদ থাকে না, ও বিয়েতে মজাই থাকে না। হে গাইস, আসসালামু আলাইকুম। আমি Daliy life vlog থেকে নুসরাত প্রীতি চলে আসলাম। প্রথমে আমি গেট দিয়ে চলে আসলাম হলুদের বাড়িতে। আমার জ্যাঠাতো ভাসুরের মেয়ের বিয়ে। এই হলুদের রান্নাবান্না হচ্ছে। হলুদের রান্নাবান্না আগামীকালকে বিয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। রসুন বাটা, হলুদ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখানে জলফি দেখতে পারতেছেন, ওখানে জলফি আচার করা হবে। সব মিলে একটা মানে রান্নাবান্নার প্রকল্পটা সব আগের দিন গায়ে হলুদের দিনে হয়ে থাকে। এই হলো কথা। আসলে একটা মেয়ের বিয়েতে যতটুকু আয়োজন করা যায় তার থেকে বেশি টেনশান চিন্তা হয়ে থাকে যে মেয়েটার বিয়েটা কীভাবে সংশোধন হয়, কীভাবে সামলানোটা সামলানোটা যায়, কীভাবে বরপক্ষকে বিদায় দেওয়া যায়, মান সম্মান কীভাবে টিকে থাকে, ওইগুলো নিয়ে একটা বিয়ের কার্যকলাপ শুরু হয়। আর এটা একটা স্টেজ দেওয়া হয়েছে হলুদের অনুষ্ঠান করার জন্য। এই স্টেজটায় বাচ্চারা এখন বউকে আনা আনা হচ্ছে স্টেজে। যেহেতু স্টেজ একটা দেওয়া লাগে, বউকে ওখানে হলুদ দেবে, বর আসবে ওখানে বসবে, এ আর কি। এখানে বউকে আনা হইতেছে, বউ হলুদের সাজে, হলুদের সাজে বউকে আনাতেছে ঘর থেকে স্টেজে উঠাবে। সবাই মিলে আমরা এই আনন্দটাই উপভোগ করতেছি। এটা হচ্ছে আমাদের কনে, আমাদের মেয়ে বলতে পারেন। এখন তাকে সবাই আমরা হলুদ দেব, তাই স্টেজে ওর বড় বোন উঠাইতেছে, ও ছোট বোন আর কি। এই হচ্ছে অবস্থা। আর এখন তার বাবা মা তাকে হলুদ দিতেছে। প্রথমে তার বাবা মা তাকে হলুদ দিয়ে শুরু করতেছে, পরবর্তীতে সবাই এক এক করে হলুদ দেওয়া হবে। আর এখানে হচ্ছে আমাদের আত্মীয় স্বজন। হলুদের প্রোগ্রামে এত বেশি মানুষ আসে নাই, পারিবারিক পারিবারিকভাবে হলুদটা সম্পূর্ণ করা হয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন মেয়েটার জন্য, আল্লাহ যেন তাকে সুখে শান্তিতে ভালো রাখে, স্বামী সংসার নিয়ে টিকে থাকতে পারে। এই হলো অবস্থা একটা মেয়ের জীবনে স্বামী। এই হচ্ছে আমার, আর যাই হোক একটা ছবিতে আসলো, এটা হচ্ছে আমার ছেলে মেয়ে দুইটা। ওরা বউ কনেকে হলুদ দিতেছে বউকে। আমি যাই নাই, আমি ভিডিও করতেছি। যাই হোক, হলুদের পর্ব টর্ব শেষ হয়ে এখন বিয়ের দিন। বিয়ের দিন হলো জামাই পক্ষের খাওয়ানোর জন্য চেয়ার টেবিলগুলো সাজিয়ে রাখছে, সুন্দর করে প্লেট সাজিয়ে রাখছে। একটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আমি বুঝি না, মেয়ের পক্ষকে কেন তিনশো চারশো মানুষ খাওয়াতে হবে, ছেলের পক্ষে পঞ্চাশ একশো জন খাওয়াইতে তাদের কষ্ট হয়ে যায়। এটা তো উচিত বলে আমি মনে করি না। আর এখানে বিয়ে পড়ানো হইতেছে, এখন দুলাপক্ষ চলে আসছে, বিয়েটা পড়াবে।
আসলে এই মানে বিয়ে পড়ানোটা খুবই কষ্টের এবং খুবই মানে সুখেরও, আবার কষ্টেরও, দুটাই। এই হচ্ছে আমাদের দুলাই, দুলা পাক দিয়ে দেখা যাইতেছে দুলাকে। দুলা একটা নৌবাহিনীতে জব করে, নৌবাহিনীতে কর্মরত আছে। আর এর ফাঁকে দিয়ে এখন দুলার ফাঁকে দিয়ে দুলার বউ দেখতেছেন, তার ফাঁকে হা শালিকা উঠছে দুলাভাইয়ের কোলে সালামি নেবে, এই জন্য সালামি দেওয়ার জন্য এখন শেষ পর্যায়ে চলে আসছে। দুলাকে কোলে টোলে নিয়ে সবাই এখন শেষ পর্যায়ের একটা দ্বার প্রান্তে চলে আসছে। এই হয়েছে আমাদের একটা বিবাহ সম্পূর্ণ। আসলে বিবাহের গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে, বৌভাত সব মিলে মানে একটা ইয়ে থাকে আর কি, খরচের অনেক ব্যাপার স্যাপার থাকে, চিন্তার অনেক ব্যাপার স্যাপার থাকে। একটা মেয়ে জন্ম দিলে মিনিমাম ওর মা বাবাকে দশ থেকে পনেরো লাখ টাকা ক্যাশ রাখতে হবে। এই আনুষ্ঠানিকগুলো আবার সারা বছরের এগুলো দেওয়ার জন্য বুঝি না এই রুলসগুলো আমাদের মেয়েদের মায়েদেরকেই কেন করতে হবে? রুলসগুলো কি ছেলেদের মায়ের বেলা আসে না? আল্লাহ ভাগ্যে কী রাখছে জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।